তাআলা বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। তিনি কিছু মানুষকে সম্পদ দেন, আর যদি কাউকে সম্পদ দেন, ইসলামী শরিয়া বলে আপনার অতিরিক্ত সম্পদের আড়াই পার্সেন্ট দান করে দিতে হবে, যেটাকে বলা হয় যাকাত। আর গরিব মানুষকে কোনো জাকাত দিতে হবে না, সেই একশোতে একশো পাবে জাকাতে। আর ধনী লোক, তাদের জন্য স্বর্গে যাওয়া খুবই কঠিন হয়ে যাবে। যীশু খ্রিস্ট বলেছেন ধনী লোকের পক্ষে স্বর্গে যাওয়া অসম্ভব, আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা খুবই কঠিন ধনী লোকের পক্ষে সহজে বেহেশতে যাও। যদি আপনি ভালো করে দেখেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে সুযোগ সুবিধা দিয়েছেন তা দিয়েই আপনার বিচার করা হবে। যদি আপনাকে সম্পদ দেন তাহলে জাকাত দিতে হবে, যদি সম্পদ না থাকে কোনো জাকাত দিতে হবে না। কিছু মানুষকে তিনি পঙ্গু বানিয়ে পৃথিবীতে পাঠান, তারা পঙ্গু হয়ে জন্মায়। যদি কেউ আমাকে প্রশ্ন করে যে এই শিশুটির অপরাধ কি, সে কি অন্যায় করেছে, আমরা ইসলামে বিশ্বাস করি প্রত্যেক শিশু মাসুম, প্রত্যেক শিশু নিরপরাধ আর নিষ্পাপ। কিন্তু যখন সে এভাবে জন্মাচ্ছে, হতে পারে যে আল্লাহ কোরআনে বলেছেন তোমার সম্পত্তি, তোমার সন্তান, তোমার স্ত্রী হলো তোমার জন্য পরীক্ষা। এটা বাবা মার জন্য পরীক্ষা হতে পারে। হয়তো আল্লাহ বাবা মাকে পরীক্ষা করছেন, হয়তো বাবা মা আল্লাহকে খুব মানে, হতে পারে তারা খুব ধার্মিক। এখন আল্লাহ তাআলা তাদের আরো কঠিন পরীক্ষায় ফেলেছেন যে এবার তোমাদের সন্তানকে পঙ্গু বানালাম। স্রষ্টা দেখতে চাইছেন এখনো সেই বাবা মা আল্লাহকে বিশ্বাস করে কিনা। আর পরীক্ষা যত কঠিন, পুরস্কারও তত বড়। যেমন ধরেন আপনি যদি বিএ, তার মানে গ্র্যাজুয়েশন পরীক্ষা দেন, এটা খুব সহজ। কিন্তু আপনি যখন মেডিকেল গ্র্যাজুয়েশন পরীক্ষাটা দেবেন সেটা বেশ কঠিন। কিন্তু আপনি যখন এমবিবিএস পাস করবেন, নামের আগে লেখা হবে ডাক্তার। পরীক্ষাটা কঠিন, কিন্তু যখনই আপনি পাশ করবেন আপনি ডাক্তার। সম্মানটা অনেক বেশি। পরীক্ষাটা যত কঠিন, পুরস্কার তত বড়। তাহলে আল্লাহ বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। একজন মানুষ পঙ্গু হয়ে জন্মেছে, তার মানে এই না যে সে আগের জন্মে অন্যায় করেছে, সে নিষ্পাপ। সে যে পঙ্গু, এটা হয়তো তার বাবা মায়ের জন্য পরীক্ষা হতে পারে, এটা তার নিজের জন্যও পরীক্ষা।